দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচানব্বই হাজার টাকা, দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট। নতুন বছরের ডিসকাউন্ট উপলক্ষে এটা কিন্তু আমরা দিতেছি অনলি টোয়েন্টি থ্রি তেইশ হাজার টাকা, লাখ প্লাস, দুই লাখ প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি নেটে ছাড় দিয়ে দেখে নিতে পারবে।
হুম,
এবং এটা আমরা দাম রাখতেছি only one lakh thirty thousand, only one lakh twenty thousand, এক লাখ বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা অফিসিয়াল প্রাইস?
অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। প্রত্যেকটি ডিভাইসের সাথে ভিউয়ার্সকে আমরা দিতেছি হলো থার্টি ডেজ প্রোডাক্ট রিপ্লেস।
আচ্ছা,
তিরিশ দিন তার মতো করে সে ল্যাপটপটি রান করবে, চালাবে, দেখবে। যদি কোনো ডিভাইসে প্রবলেম পায় সেক্ষেত্রে আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমরা চার্জারটা অরিজিনাল দিচ্ছি না, ল্যাপটপ কিন্তু আমরা গিফট দিয়ে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম উত্তরায় নবনির্মিত মার্কেট উত্তরা স্কোয়ারসের বেসমেন্ট ওয়ানের এইচ এম এস ল্যাপটেকে। তো এখানে আপনারা অত্যাধুনিক বিভিন্ন ধরনের ল্যাপটপ কালেকশন পেয়ে যাবেন। আমার সামনে আছে এইচ এম এস ল্যাপটেকের ওনার হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে অনেক সুন্দর সুন্দর এবং একদমই ফ্রেশ কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে কিছু আমাদের একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, latest generation, thirteen generation, fourteen generation এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিছু ল্যাপটপ রাখছি আজকে।
ভাই, অনেকে আছে যে ব্যস্ত, বিজি, আসতে পারবে না, কুরিয়ারে দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা?
আমাদের এইচ এম এস ল্যাপটপের পক্ষ থেকে কিন্তু সুন্দর একটি অপূর্ব সুযোগ আমরা রাখছি, সেটা হলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের পছন্দকৃত প্রোডাক্টটি অর্ডার করে, সেই প্রোডাক্টটি কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তার হাতে পৌঁছে দেব।
হুম,
সে প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে চেক করে দশ থেকে পনেরো বিশ মিনিট চালিয়ে দেন কিন্তু পেমেন্ট করতে পারবে।
আপনাদের এক্স্যাক্ট লোকেশনটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ উত্তরা হাউস বিল্ডিং এ, আরেকটা ব্রাঞ্চ হচ্ছে তেরো নম্বর সেক্টর। এটা হচ্ছে Uttara square shopping complex, basement floor, shop number তিন, Sonargaon Janapath road, sector thirteen, Uttara, Dhaka.
Diabari road এবং হচ্ছে মেট্রো রেলের যে যাওয়ার যে রাস্তাটা।
জি জি, সোনারগাঁ জনপথ রোড, এটা এটা দিয়াবাড়ি রোড, সোনারগাঁ জনপথ রোড এটা।
আচ্ছা ভাই, কালেকশনগুলো দেখাতে থাকেন এবং সেগুলোর কনফিগার সম্পর্কে একটু বলে দেন।
আচ্ছা, সর্বপ্রথম আমরা একদম লো, আমাদের প্রত্যেকটি ম্যাক্সিমাম প্রোডাক্টই আজকে রাখছি ডেডিকেটেড জিপিইউ সহ। বিশেষ করে যারা এডিটিং করতে চায়, হাই রেন্ডারিং এর ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন, প্রো লেভেলের গ্রাফিক্স ডিজাইন, অথবা যারা গেমিং করতে চায় তাদেরকে টার্গেট করে মোটামুটি আজকে ডিভাইসগুলো কালেকশনে রাখা।
আচ্ছা, হুম হুম হুম। তো অনেক ইউটিউবার আছে বাংলাদেশে যারা কিনা আসলে একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ খোঁজে। দেখা যায় এক জায়গায় ট্যুরে গেল, সাথে ল্যাপটপটা নিয়ে গেল, টুকটাক এডিটিং এর কাজ করলো, সে সে
সে পোর্টেবল, পোর্টেবলের জন্য যেমন আপনি আপনি একজন যদি চ্যানেলে আপনার ব্লগার হন বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন অথবা আপনি একজন প্রফেশনাল এডিটর অথবা আপনি মার্কেট প্লেসে কাজ করেন, এখন আপনার কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য কি আপনি যদি কোথাও চলে যান সাপোর্ট দিবেন কিভাবে?
হ্যাঁ, হুম,
এই জন্য আপনার কিন্তু একটা হাই কনফিগারেশনের ডিভাইস যদি সাথে থাকে তাহলে কিন্তু অলওয়েজ আপনি আপনার ডিভাইসের সাথেই থাকবেন।
অলওয়েজ কুল এবং চিল থাকতে পারবেন।
তো সর্বপ্রথম যে ডিভাইসটি শুরু করব, এটা একটা লো বাজেটের ভিতরে ল্যাপটপ দিয়ে। ল্যাপটপটি একদম খুব অসাধারণ একটি ল্যাপটপ, খুব টেকসই এবং কন্ডিশন একদমই ফ্রেশ।
ফ্রেশ ভাই।
মডেলটি হচ্ছে Dell Latitude seven four eight zero, processor Core i five seven generation, RAM রয়েছে eight G B RAM D D R four, S S D রয়েছে দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, display fourteen inch full H D I P S display, সাথে ব্যাকলিট কিবোর্ড রয়েছে, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ, অরিজিনাল চার্জার এবং গ্রাফিক্স রয়েছে চার জিবি।
আচ্ছা,
এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে এবং যদি ভিউয়ার্স আসে কিন্তু দেখে নিতে পারবে।
এটা ভাই প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আগে টোয়েন্টি সিক্স থাউজেন্ড ছিল, বাট আমরা এখন নতুন বছরের ডিসকাউন্ট উপলক্ষে এটা কিন্তু আমরা দিতেছি অনলি টোয়েন্টি থ্রি, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, একদম ফ্রেশ,
আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা। দেখেন, এটা মোবাইলের চেয়েও কম দামে এত ভালো একটা ডিভাইস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা এসএসডি যুক্ত আপনার ল্যাপটপ, খুবই চমৎকার।
একদম ফ্রেশ কন্ডিশন। এরপরে চলে যাচ্ছি তাহলে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপে।
হুম হুম
এটা হচ্ছে এইচপি জেডবুক, জেড লোগো দিয়ে।
জেড লোগো দিয়ে, হ্যাঁ,
এইচপি জেডবুকের এই জেড লোগোর প্রতি কিন্তু অনেকের একটা ক্রাশ আছে, এটা খুব একটা আকর্ষণীয় একটা লোগো।
একটা ক্র্যাশ আছে অবশ্যই। হুম
H P ZBook Firefly fourteen G seven model, processor রয়েছে কোর I seven ten জেনারেশনের প্রসেসর, ইন্টেলের কোর I seven, Intel Core i seven ten generation, RAM রয়েছে thirty two G B RAM, বত্রিশ G B RAM built in RAM, D D R four, D D R four এর বত্রিশ জিবি র্যাম ইনবিল্ট, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে সিক্সটিন জিবি, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড, জি, সাথে এনভিডিয়া, সাথে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, total twenty G B graphics card.
হুম হুম এটা কি ভাই কিসের প্রসেসর? ইন্টেল? আচ্ছা আচ্ছা, thirty two GB, আচ্ছা, D D R four তাও পাঁচশো, অনেক অনেক। আচ্ছা, হুম হুম ষোলো জিবি গ্রাফিক্স কার্ড এটার মধ্যে আছে, মানে ওকে। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা এটা চোদ্দ inch display, full H D I P S, backlighting keyboard, fingerprint, ক্যামেরাতে ফাইবার লক এবং ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত হবে ন্যানো বেজেলের ভিতরে।
হুম, full H D I P S display এবং আপনার ডিসপ্লেটা কিন্তু একদমই হুম হুম ওয়ান এইটি ডিগ্রি, আবার থ্রি সিক্সটি ডিগ্রি না, এটা one eighty.
battery backup Three hour তো অনায়াসে প্লাস পেয়ে যাবে অরিজিনাল চার্জার সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিটা কীভাবে দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে ভিউয়ার্সকে আমরা দিতেছি হলো থার্টি ডেজ প্রোডাক্ট রিপ্লেস, তিরিশ দিন তার মতো করে সে ল্যাপটপটি রান করবে, চালাবে, দেখবে।
আচ্ছা,
যদি কোনো ডিভাইসে প্রবলেম পায় সেক্ষেত্রে আমরা ডিভাইস চেঞ্জ করে দিব।
তো ন্যাচারালি তো সবাই পনেরো দিন দেয়, আপনি তিরিশ দিন দিচ্ছেন।
আমরা কিন্তু থার্টি ডে দিতেছি, এক মাস, এক টানা এক মাস চব্বিশ ঘন্টা।
এক মাস, এক মাস যদি ভালো থাকে তাহলে দুই বছর ভালো থাকবে অনায়াসে।
জি জি জি, এক মাস যেটা সমস্যা না হবে এটা সমস্যার সম্ভাবনা নাই।
ওকে,
তো এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি কোর I seven ten, বত্রিশ জিবি পাঁচশো বারো, এনভিডিয়া চার জিবি, এই ল্যাপটপটি আমাদের থেকে আপনারা কিন্তু নিতে পারতেছেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা। পঁয়ষট্টি হাজার টাকা রানিং মার্কেট চলতেছে, পঁয়ষট্টি সেল হচ্ছে, অনলি আটান্ন হাজার টাকা,
পাচ্ছেন। হুম হুম দেখেন অনেক ফ্রেশ, কোনো স্কেচ বা দাগ কিন্তু কিছু নাই। তো এইচ এম এস ল্যাপটপে আসলে কিন্তু আপনার এরকম ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ পাবেন, লাইক এ নিউ।
ফ্রেশ কন্ডিশন একদম। এটা একটা এসার এর গেমিং, মডেলটি হচ্ছে এসার হেলিওস।
হুম হুম ভাই, এসআর এসআর কি আপনার আইফোনের একটা অংশ নাকি? আমি শুনছি নিজস্ব ব্র্যান্ড নাকি?
না না না, এসার হচ্ছে নিজস্ব একটা ব্র্যান্ড, নিজস্ব একটা ব্র্যান্ড, মার্কেটে খুবই পপুলার, বিশেষ করে এসার এর গেমিং গুলো খুব হাই বিল্ড কোয়ালিটি হয়।
হুম হুম হাইলি ভালো হয়। হ্যাঁ,
মডেল হচ্ছে Acer Predator Helios three hundred, processor রয়েছে Intel Core i seven eleven generation H সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM D D R five, S S D রয়েছে ডিডিআর ফোর, এটা ডিডিআর ফোর, এসএসডি রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
okay, আচ্ছা, হুম হুম ডিডিআর ফোর, হুম।
পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির পাশাপাশি এটাতে কিন্তু ওয়ান টিবি একটা এইচডিডি রয়েছে। যাদের একটু মোর স্টোরেজ দরকার তারা এটা নিতে পারে।
এইচডিডি, ও আচ্ছা, হুম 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 মানে এটাতে হার্ড ডিস্কও আছে, এসএসডিও আছে।
ডুয়েল স্টোরেজ এসএসডিও আছে, ডুয়েল স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, ভালো, এটা ভালো।
এবং এটাতে গ্রাফিক্স রয়েছে ইন্টেলের আরটিএক্স এর গ্রাফিক্স, এনভিডিয়া এনভিডিয়া আরটিএক্স এর গ্রাফিক্স রয়েছে এটাতে থ্রি জিরো ফাইভ জিরো সিরিজের সিক্স জিবি ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড।
হুম এটা কি ভাই গেমিং লাইভ করা যাবে?
একদম গেমিং, এই মডেলটাই গেমিং।
মানে লাইভ করা যাবে কিনা?
এটা কুলিং সিস্টেমটা দেখেন, দুই পাশে কুলিং সিস্টেম রয়েছে, ফুল মেটাল বডি এবং প্রসেসর কোর হচ্ছে eight core octa core, twenty four M B cache, চব্বিশ এমবি ক্যাশ দিয়ে,
কুলিং সিস্টেম না? অবশ্যই। হুম হুম okay ভাই, এই ভাষাগুলো আমি বুঝি না, তো যারা বোঝেন তারা কিন্তু অবশ্যই বুঝতেছেন যে ভাই কি জিনিস দিচ্ছে।
fifteen point six inch full H D I P S display, one forty four হার্জের display, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইস কত ভাই?
এটা আমাদের প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, বাট এটা আমরা আগে বলছি ডিসকাউন্ট করে দিব নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকা গেমিং ল্যাপটপ।
হুম, নতুন বছর উপলক্ষে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। গেমিং ল্যাপটপে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এখানে কিন্তু লাইট হবে, লাইট জ্বলবে এটাতে, এসারের যে লোগোটা,
হুম আচ্ছা, গেমিং গেমিং ল্যাপটপে যদি একটু চাকচিক্য না থাকে তাহলে আসলে মজা লাগে না।
হ্যাঁ এটা কিন্তু লাইট জ্বলবে এখানে। এবং সাথে আমাদের ডিভাইসগুলোর সাথে কিন্তু অরিজিনাল চার্জার, এই যে এক একটা চার্জার, এক একটা চার্জারের ওজনই এক কেজি।
অরিজিনাল চার্জার, হ্যাঁ। হুম ভাই, অরিজিনাল চার্জার তো অনেকে দিতে পারে না, মানে এখন আপনারা কিভাবে দিচ্ছেন এটা প্রশ্ন।
অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জারগুলো আমরা বাইরে থেকে ক্যারি করে আনতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, অনেক খরচ পড়ে যায়।
হুম হুম তারপর কাস্টমার স্যাটিসফাইড জন্য আপনি।
যদি আমরা কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আমাদের প্রত্যেকটা চার্জার অরিজিনাল।
হুম
যদি কেউ প্রমাণ করতে পারে যে আমরা চার্জারটা অরিজিনাল দিচ্ছি না, ল্যাপটপ কিন্তু আমরা গিফট দিয়ে দিব।
হুম আচ্ছা,
সে যত বড় IT specialist হোক না কেন, আমাদের চার্জারটা কপি প্রুফ করতে পারলে ল্যাপটপ ফ্রি দিয়ে দিব।
আসে মানে কি চ্যালেঞ্জ। ভাই আমি কিন্তু আমার ভাই ব্রাদাররা আপনার কাছ থেকে কয়েকটা ল্যাপটপ নিয়ে দিয়েছি, তো সবাই কিন্তু অনেক খুশি, ঠিক আছে?
আপনি কিন্তু ইতিপূর্বে আমাদের থেকে অনেক ল্যাপটপ পারচেজ করছেন এবং আপনার সাথে কিন্তু প্রায় আমাদের পরিচয় প্রায় এক দুই বছর কাছাকাছি, কোনো কমপ্লেন কিন্তু আশা করি পান না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর কাছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। না না,
এরপরে একদম ব্র্যান্ড নিউ, একদম সর্বশেষ জেনারেশন, এটা হচ্ছে মডেল হচ্ছে H P ZBook Firefly fourteen G G eleven, দুই হাজার চব্বিশের সর্বশেষ প্রোডাকশন, একদম ব্র্যান্ড নিউ, একদম totally brand new seal pack.
একদম brand new ভাই। তাই কত এটা ভাই জেনারেশন? আচ্ছা, এটা কি Almost new না টোটালি নিউ? আচ্ছা,
আমরা ভিডিও করার জন্য ল্যাপটপটা জাস্ট খুলছি, ভিডিও করার জন্য ল্যাপটপটা জাস্ট প্যাকেট থেকে খোলা হয়েছে, আনবক্সিং করা হয়েছে,
হুম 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 ও আচ্ছা আচ্ছা, সবই তো একদমই নতুন দেখেন।
একদম সব ইনটেক, এটা কোনো ইউজ না, একদম ইনটেক সিল প্যাকেট। এটা কনফিগারেশন হচ্ছে কোর I core fourteen জেনারেশনের, এটা core ultra seven one sixty five H processor, RAM রয়েছে thirty two G B RAM, D D R five ছাপ্পান্নশো মেগাহার্জের RAM, পাঁচশো বারো G B N V M E S S D gen four, fourteen inch full H D I P S display, ultra bright, one thousand nits, এক হাজার নিটসের ডিসপ্লে, ব্যাকলাইটিং কিবোর্ড, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, সাউন্ডটা কিন্তু নতুন পলি স্টুডিও সাউন্ড।
হুম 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 ওরে ভাই। হুম আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
ইতিপূর্বে এই ধরনের সাউন্ড কিন্তু কোনো ল্যাপটপে আসে নাই।
আচ্ছা, এটা একদমই লাস্ট জেনারেশন।
হ্যাঁ, এবং এটা ফাইভ মেগাপিক্সেল এআর ক্যামেরা এবং এটাতে এআই ইন্টেলিজেন্স রয়েছে।
ও রে ভাই, তাই?
এআই ইন্টেলিজেন্স কোর রয়েছে কিন্তু এটা sixteen core, twenty four M B cache, ষোলো কোরের প্রসেসর, একদম ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ।
okay. হুম।
এখানে সিলটা দেখেন, এইচপির কিন্তু অফিসিয়াল সিল করা আছে, ওয়ারেন্টি স্টিকার যেটা, এবং এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও রয়েছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা ওয়ারেন্টি কতদিন হবে? তাই?
আড়াই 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 থেকে তিন বছরের ইন্টারন্যাশনাল একটা ওয়ারেন্টি রয়েছে ডিভাইসটির। এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি core ultra seven H processor, এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে দুই লাখ প্লাস, দুই লাখ প্লাস।
এটা অফিসিয়াল প্রাইসটা কত ভাই? আচ্ছা আচ্ছা।
এটা আপনি নেটে সার্চ দিয়ে দেখে নিতে পারবে।
হুম।
এবং এটা আমরা দাম রাখতেছি only one lakh thirty thousand, এক লাখ তিরিশ হাজার টাকা অনলি।
আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করতে পারে যে আপনি কিভাবে দিচ্ছেন এত কমে?
এটা আমাদের, আমরা একটু কম প্রাইসে সেল করি।
আচ্ছা।
আমাদের এইচ এম এস ল্যাপটেক অলওয়েজ একটু কম প্রাইসে সেল করে। প্রোডাক্ট কিন্তু অথেন্টিক হবে, আপনি সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ করে দেখে নিতে পারবে এইচপির ওয়েবসাইট থেকে, একদম অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওই এইচপির ওয়েবসাইটে তো সব ল্যাপটপের ডিটেলস দেওয়া থাকে।
জি জি, ফুল ডিটেলস চেক করে নিবে। এবং অফিসিয়াল স্টিকার কিন্তু ওয়ারেন্টি স্টিকার লাগানো আছে, এটা কোনো রিফারবিশ না।
আচ্ছা ভাই, ওকে ওকে।
রিফারবিশড প্রোডাক্টগুলো কিন্তু সিরিয়াল কাটা থাকে। এই যে এখানে যদি দেখেন সিরিয়ালগুলো কাটা থাকবে। যারা একটু প্রিমিয়াম ল্যাপটপ পারচেজ করে তারা এটা জানে যে আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো এখানে সিরিয়াল কাটা থাকবে, রিফারবিশড গুলো।
হুম।
এটা কিন্তু সিরিয়াল কোনো কাটা নাই, কিউআর কোড আছে, স্ক্যান করে সব দেখে নিতে পারবে।
আবার তো কিউআর কোডও আছে, স্ক্যান করেও সব কিছু দেখে নিতে পারবে।
তাহলে চলে যাচ্ছি Apple MacBook Pro, Apple MacBook Pro two thousand nineteen, sixteen inch display, retina display, sixteen inch.
অ্যাপেল সবার crush, MacBook Pro। হুম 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 ডিসপ্লেটা মারাত্মক সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ এটা রেটিনা ডিসপ্লে এবং এটাতে র্যাম রয়েছে, processor core i seven, RAM রয়েছে sixteen G B RAM, D D R four, S S D পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম হুম। আচ্ছা, ওকে। এটা তো হার্ড ডিস্ক নাই না?
না, এটাতে অ্যাপেলের তো কোনো হার্ড ডিস্ক হয় না, এটা এসএসডি এবং উইথ টাচ বার।
হার্ড ডিস্ক নাই। হুম।
এখানে কিন্তু টাচ বার এবং টাচ আইডি রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, টাচ বার সহ, একদম জেনুইন চার্জার।
ও আচ্ছা, ওকে ওকে। হুম হুম
অ্যাপেলের একদম অরিজিনাল যে চার্জারটা হয়, অফিসিয়াল চার্জার, এই চার্জারটা থাকবে।
হুম।
সাথে ডেডিকেটেড জিপি রয়েছে চার জিবি।
এটা প্রাইস কত পড়বে?
অ্যাপেল মানে যারা একটু এডিটিং করতে চায় অ্যাপেলের ডিভাইস দিয়ে, মূলত এই ডিভাইসটা তাদের জন্য।
হুম হুম। আচ্ছা।
এই ডিভাইসটা আমাদের প্রাইস নিতেছি, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের এইটটি টু, বাট এটা discount price only seventy five, পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
ব্যাটারি ব্যাকআপ কিন্তু five hour plus, five hour plus, cycle count অনেক কম, এক থেকে দেড়শো cycle count.
Five hour plus. Okay okay.
Original charger, এটা সেভেন্টি ফাইভ রাখবো। এবং এটারই আরেকটা ভ্যারিয়েন্ট রয়েছে, কালার রয়েছে স্পেস গ্রে কালার, এটাতে thirty two GB RAM, বত্রিশ G B RAM.
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে একটু ডিপ colour. বত্রিশ জিবি র্যাম মাত্র।
Apple MacBook Pro two thousand nineteen, Core i seven, sixteen inch display, RAM রয়েছে থার্টি টু জিবি র্যাম।
hmm
যারা একটু র্যাম বেশি চায় অ্যাপেলের ভিতরে তাদের জন্য র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ডেডিকেটেড, এটাও টাচ বার সহ, একদম প্রো ল্যাপটপ হচ্ছে, প্রো ল্যাপটপ যেহেতু প্রো লেভেলের এডিটিং, হার্ড ওয়ার্কিং এর জন্য এটা হচ্ছে এই ল্যাপটপগুলো, প্রোডাক্টিভিটি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, ভারী কাজ করার জন্য।
হুম হুম হুম। এটা তো মোটামুটি সব ধরনের কাজই করতে পারবে এবং ভারী গ্রাফিক্সের কাজের জন্য নাকি? ওকে।
এই এটা বত্রিশ জিবি ভ্যারিয়েন্টটি আমাদের থেকে কালেক্ট করতে পারবে। এটার প্রাইস হচ্ছে ছিল আমাদের নাইনটি, বাট আমরা ডিসকাউন্ট করে দিতেছি এইটটি থাউজেন্ড।
আচ্ছা, মানে দুই হাজার পঁচিশ সালের শুরুতে সব ল্যাপটপে ডিসকাউন্ট।
শুরুতে এটাতে পাঁচ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে ভাই, তারপর
এটা কিন্তু মার্কেটে ভেরিফাই করে দেখতে পারবে যে আমাদের থেকে কম কোথাও পাচ্ছে কিনা, এটা দেখতে পারবে।
হুম তারপরে নিবে, দুই চারটা দোকান যাচাই করে আপনার থেকে নিতে পারবে।
জি জি যাচাই করে দেন কিন্তু পারচেজ করতে পারবে। আর চার্জার কি অল চার্জার অরিজিনাল, অ্যাপেলের অরিজিনাল চার্জার।
ওকে। আচ্ছা ভাই, এইটা কি ফর সেল নাকি অফিসিয়াল?
এরপরে এটা হচ্ছে, জি জি এটা কিন্তু আমাদের এইচ এম এস ল্যাপটপে আইম্যাক এর কালেকশন রয়েছে।
হুম
এটা হচ্ছে Apple iMac two thousand nineteen, two thousand নাইনটিনের iMac, processor রয়েছে কোর I seven.
okay, এটা তো ভাই ডেস্কটপের মতো কিছুটা নাকি?
এটা অল ইন ওয়ান, অল ইন ওয়ান.
মানে ভিতরে সব কিছু আছে এটার মধ্যে।
এটা
ওকে, এটার ভাই এটার কনফিগারেশনটা একটু বলেন।
Apple iMac two thousand nineteen, দুই হাজার উনিশের আইম্যাক, র্যাম রয়েছে, প্রসেসর রয়েছে কোর I seven, RAM রয়েছে এটাতে সিক্সটিন জিবি র্যাম এবং এসএসডি রয়েছে ডিডিআর ফোর এর র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এসএসডি এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
হুম হুম সব ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন।
ডেডিকেটেড রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড চার G B, four K display, four K display একুশ point five inch, four K display, built in webcam রয়েছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ওকে, একদম সব তথ্য আছে এখানে। হুম
এটা অল ইন ওয়ান দিয়ে যারা একটু এডিটিং করতে চায়, হাই গ্রাফিক্স করতে চায়, তারা কিন্তু অ্যাপেলের অল ইন ওয়ান ডিভাইসটা নিতে পারে।
হুম আমি অনেক জায়গায় দেখছি ডিজাইনাররা এটা ইউজ করে।
আর যদি আপনি বিশেষ করে দেখেন, আপনি মার্কেট থেকে যদি একটা বাইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি ফোর কে ডিসপ্লে পারচেস করেন, ফোর কে একটা ডিসপ্লে দামই কিন্তু আপনার পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম লাইক এ টিভির মতো আর কি, বা মনিটরের মতো আর কি।
হ্যাঁ, আপনার এটা ফোর কে ফোর কে একটা মনিটরের দামই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে আপনি ফোর কে ডিসপ্লে দিয়ে all in one iMac two thousand নাইনটিনের dedicated graphics card সহ, এটা কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকা।
hmm মাত্র পঁচাশি টাকা।
Mouse keyboard, original mouse keyboard থাকবে গিফট, মাউস কিবোর্ড আমরা গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাউস কিবোর্ড দিয়ে দিবেন?
এরপরে আরেকটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাবো, এটাও গেমিং, গিগাবাইটের গেমিং।
গিগাবাইট।
গিগাবাইট মানেই গেমিং ল্যাপটপ।
আচ্ছা, গিগাবাইট মানে কিন্তু আমরা এতদিন বুঝতাম বা অনেক আগে বুঝতাম যে শুধু মাদারবোর্ড, কিন্তু
গিগাবাইট আগে শুধু মাদারবোর্ড করতো, কিন্তু এখন গিগাবাইট যে ল্যাপটপগুলো করতেছে এটা হচ্ছে গেমিং ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
মডেলটি হচ্ছে এটা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, এটা এই যে পলি টলি করা আছে, একদম একদম brand new laptop, box just খালি বক্স খুলে বের করা, বক্স থেকে খুলে বের করা।
হুম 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 বক্সটা খুলে বের করছেন আর কি।
Gigabyte gaming G five model M F five, G five M F five এর মডেল।
হুম
প্রসেসর রয়েছে কোর I seven, ইন্টেলের ইন্টেলের core i seven thirteen generation, thirteen generation core i seven, RAM রয়েছে sixteen G B RAM D D R four, S S D রয়েছে ওয়ান টিবি, গিগাবাইটেরই one T B N V M E S S D gen four, গিগাবাইটের এসএসডি।
thirteen generation. হুম আচ্ছা আচ্ছা, গিগাবাইটের এসএসডি।
যেহেতু গিগাবাইট ওদের অল পার্টস ওদের গিগাবাইটের, এটা র্যামটাও গিগাবাইটের, মানে সবকিছুই ওদেরই।
আচ্ছা আচ্ছা, হুম হুম শুধু প্রসেসরটা ইন্টেলের নাকি?
হ্যাঁ, সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, sixteen inch display, F H D, full H D I P S display, one forty হার্জের gaming display, backlighting keyboard.
আচ্ছা, হুম
এটার কোর রয়েছে ten core, ten core sixteen thread, twenty four M B cache.
আচ্ছা, হুম হুম
এবং এটাতে আরেকটা স্পেশালিটি হচ্ছে এটাতে Nvidia Nvidia dedicated graphics card রয়েছে, আরটিএক্স এর graphics four zero five zero dedicated graphics card six G B, ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ নতুন এই Gigabyte Core i seven thirteen gen sixteen G B one T B ভ্যারিয়েন্টটি, এটা কিন্তু আমাদের থেকে একদম নতুন ল্যাপটপটি সংগ্রহ করতে পারবে only ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, এক লাখ বিশ হাজার টাকা।
হুম এটা প্রাইস কত ভাই? এটা অফিসিয়াল প্রাইস?
অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা কিন্তু কমে পাচ্ছে।
এটা চল্লিশ হাজার টাকা কমে একদম নতুন। এটা ম্যানুফ্যাকচারিং ইয়ার দেখেন চব্বিশ, M F G year two thousand twenty four, দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের প্রোডাক্ট।
হুম আচ্ছা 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 আচ্ছা
পঁচিশের প্রোডাক্ট কিন্তু এখন লঞ্চ হয় নাই, যেহেতু পঁচিশ এখন নতুন পড়ছে কেবল মাত্র শুরু, পঁচিশের কোনো প্রোডাক্ট নাই, চব্বিশের এটা Core i seven thirteen gen gaming laptop এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ সাত দিন হলো। হ্যাঁ আচ্ছা, তো আমরা অনেকগুলো ল্যাপটপ দেখলাম, ভাই খুব সুন্দর করে প্রতিটা ল্যাপটপের কনফিগারেশন বলছে, বুঝায় বলছে। তো কার কোন ল্যাপটপটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, এবং নিতে চাইলে চলে আসতে হবে কোথায় ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা স্কয়ার শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে সোনারগাঁ জনপদ রোড, হাউস বিল্ডিং থেকে Sonargaon Janapath road, sector thirteen, basement floor.
হুম হুম
আমাদের শপ নাম্বার হচ্ছে তিন। হয় না গিফট ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার তো এটা পাইবে, দেওয়া হবেই, থাকছেই।
এটা তো থাকছেই। হুম
এছাড়া কিন্তু ল্যাপটপের সাথে থাকবে বক্স তো অরিজিনাল বক্স তো যেগুলোর সাথে অরিজিনাল নতুন ল্যাপটপ বক্স তো আছেই, এমনিতে আমাদের একটা বক্স দেওয়া হবে।
হুম হুম ওকে,
এরপরে একটা প্রিমিয়াম ব্যাগ দেখেন, অন্যান্য সব থেকে আমাদের ব্যাগের ভিন্নতা কি, এটা ট্রাভেল ব্যাগ।
ও আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা নিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন, ল্যাপটপ নিয়ে এর মধ্যে আর অনেক কিছু ক্যারি করতে পারবেন, খুব হাই কোয়ালিটি প্রিমিয়াম ব্যাগ।
ওকে, ল্যাপটপটা রাখে আর কি। আচ্ছা হুম
সাথে কিন্তু একটি ওয়্যারলেস মাউস ব্র্যান্ডের, এটা তিন চারশো টাকার মাউস না, এটা কিন্তু পাঁচ ছয়শো টাকা দামের একটা মাউস, ব্র্যান্ডের একটা মাউস কিন্তু আমরা গিফট করব।
আচ্ছা ওকে ওকে, এটা ফ্রি থাকবে প্রতিটা ল্যাপটপের সাথে। ওকে,
ল্যাপটপের সাথে laptop, original charger, bag box, সাথে একটি ওয়্যারলেস ব্র্যান্ডের মাউস থাকবে,
একটা ওকে, খুবই ভালো হয়েছে ভাই। ল্যাপটপ কিনলে ব্যাগ কিনা লাগে, বাট ব্যাগটা কিন্তু কিনা লাগবে না।
ব্যাগ পারচেজ করতে হবে না।
ওকে, তো দর্শক ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।